আলাইকুম, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার গেট টুগেদার পার্টিতে আসার জন্য। আমি অনেক বেশি তোমাদের কাছে কৃতজ্ঞ। আমি জানতামই না যে আমাকে মানুষ এতটা ভালোবাসে, সেটা আমি এই গেট টুগেদার পার্টি অ্যারেঞ্জ করে বুঝতে পারছি। আমি ফার্স্টে ভাবছিলাম যে হয়তো মেম্বার হবে না, আমি এটাই ভাবছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ আমার টার্গেট ফুল হয়েছে। এটার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এটা আমার একটা স্বপ্ন, মেকআপ আর্টিস্ট, আমি একজন মেকআপ আর্টিস্ট, এটা আমার স্বপ্ন যে আমি মেকআপ নিয়ে কাজ করব। তো আমি তো আজকে 7 বছর যাবত কাজ করতেছি, আলহামদুলিল্লাহ এখন আমি ভালো একটা পর্যায়ে আছি। এটার জন্য সবচেয়ে বেশি ধন্যবাদ জানাবো আমি আমার হাজবেন্ডকে, উনি আমাকে সাপোর্ট করাতে আমি এখানে আসছি।
আপু, প্রশ্ন রাখতে চাই, এইখানে এই পর্যন্ত আসতে লাইফে কতবার ধাক্কায় পড়েছেন, ধাক্কা খেয়েছেন, একটু জানতে চাই।
অনেকবার, অনেকবার, এটা বলার শেষ নাই। আর কারণ কি, আমাদের এই সেক্টরটা কিন্তু সবাই পছন্দ করে না, সবাই বলে যে বিউটি পার্লার মানে ভালো না। এটা নিয়ে আমি এর আগেও কথা বলছি। আর বিশেষ করে পুরান ঢাকা, কেন বিউটি পার্লার ভালো হবে না কেন? এটা তো আমাদের নারীদের নিয়ে কাজ। তো অনেকেই পছন্দ করে না, ফ্যামিলি মেম্বার কি আর বাহিরের মানুষ কি সবাই। কিন্তু এখন আস্তে আস্তে সবাই বুঝে যে না, এটা ভালো একটা কাজ, কারণ এখানে আমরা সব নারী উদ্যোক্তা আমরা। সেটাই, অনেকে দূর থেকে বলে যে না, আমাদের এই সেক্টরটা ভালো না, কিন্তু এটা একদমই না। এখন কিন্তু আমাদের বেশিরভাগ নারীরাই কিন্তু মেকআপ নিয়ে কাজ করতেছে, কারণ আমাদের মেকআপ নিয়ে কাজটা কিন্তু খুব সৎ, এখানে কোনো পুরুষ নেই। আমাদের এই সেক্টরের কাজে কিন্তু খুব পুরুষ কম। অনেকে ভাবে যে পার্লারে কাজ করলে নাকি পার্লারের মেয়েদের ক্যারেক্টার ভালো না। আমার এটা নিয়ে আমার অনেক কথা, কেন এটা কেন? পার্লারের কাজ, পার্লারে তো অনলি মেয়েরা কাজ করে, তাই না? মেকআপ তো অনলি মেয়েরা করে, কিন্তু এখন মানুষের ভুল ধারণা। কিন্তু এখন অনেক চেঞ্জ হয়েছে, আগে অনেক বেশি ছিল, এখন অনেকটা চেঞ্জ হয়েছে। কারণ এখন অনেক ছেলেরাও কিন্তু মেকআপ আর্টিস্ট। মেকআপ ছাড়া এখন আর বাংলাদেশ চলে না, বাংলাদেশ কি দুনিয়ায় চলে না। সবাই সবাই মেকআপ পছন্দ করে।
মেকআপ নিয়ে পরিকল্পনা কি? ফিউচার প্ল্যান কি?
ফিউচার প্ল্যান কি, এই তো আমি মেকআপ আর্টিস্ট আছি, ইনশাআল্লাহ এখন একটা ব্রাঞ্চের মালিক আছি, ইনশাআল্লাহ নেক্সট আরেকটা হবে।
একটা থেকে আরেকটা হবে ব্র্যান্ড।
এটাই তো, সবাই সাপোর্ট করবেন, দোয়া করবেন। আর আমি চাই যে আমাদের পুরান ঢাকার মেকআপ নিয়ে, কারণ সবাই ভাবে যে পুরান ঢাকার মেকআপ নাকি ভূতের মতো, আটা ময়দা, আটা ময়দা সুজি চমকি, কিন্তু না, আমরা কিন্তু ওরকম দেই না।
ভাই, আমরা একটু গর্জিয়াসই সাজি।
আমরা গর্জেস হলেও আমাদেরটা একটা আর্ট আছে, তাই না? একটা গ্ল্যাম লুক আছে। তো এখন এটা চেঞ্জ, এখন এটা
সবাই পারলে, সবাই চাইলে পুরান ঢাকার মানুষ হইতে পারে না।
সেটাই, পুরান ঢাকা মানুষ বললে মুখে মুখে বললেই হয়ে যায় না, কাজে প্রমাণিত হতে হবে। এটাই এখন সবাই আমার জন্য অবশ্যই দোয়া করবেন যাতে আমি সামনে ভালো কিছু করতে পারি।
আপু, এটা নিয়ে কোনো ট্রেনিং সেন্টার খোলার কোনো নিয়ত আছে?
এখন নেই, জানি না ভবিষ্যৎ হবে কিনা, কারণ আমি মেকআপ করতে পছন্দ করি। আমি মেকআপ সব, আমি ব্রাইডাল সাজাই, পার্টি মেকওভার এগুলা করি। আমি অন্যের উপর মেকআপ করতে পছন্দ করি। এখন ট্রেনিং
আচ্ছা, আজকে যে আপনার গেট টুগেদারের মধ্যে কি সকল পুরান ঢাকার মেয়েরাই নাকি অন্য অন্য জেলারও রয়েছে?
না না, অন্যান্য জায়গা থেকেও আসছে, অনেকে দূর থেকেও আসছে, পুরান ঢাকা থেকেও আসছে, সব মিক্স করেই। যারা যারা আমাকে ভালোবাসে তারাই আসছে, যারা আমাকে ভালোবাসে না তারা আসেনি।
আপু, বিগত 5 বছর আগে, আপু শারমিন আপু, বিগত 5 বছর আগেও আমরা দেখেছি এই মেকআপ যাদের বিউটি পার্লার রয়েছে, এই বিউটি পার্লার নিয়ে নানান ধরনের প্রশ্ন কিন্তু সম্মুখীন হয়েছে, নেগেটিভ প্রশ্ন যেটাকে বলা হয়, যে বিউটি পার্লারের আড়ালে নানান ধরনের।
হ্যাঁ হ্যাঁ, এগুলা ফালতু কথা ভাইয়া, এগুলা একদমই ফালতু কথা, এগুলা গুজব, গুজব বলতে কথা আছে না? কারণ এরকম পেয়েছেন কখনো বলেন যে না হ্যাঁ পাইছি? এটা তো একদমই ভুল কথা। একটা আমরা পার্লার দিচ্ছি, আমাদের পার্লারে তো কোনো ছেলে এন্ট্রি হয় না, তাহলে খারাপ কাজ হবে কিভাবে? একটা প্রতিষ্ঠান আমরা কষ্ট করে প্রতিষ্ঠান দাঁড়া করেছি, আমরা কি চাবো যে সেটা আমাদের নামটা নষ্ট হোক? কারণ আমরা তো অনেক বছর কষ্ট করে তারপর প্রতিষ্ঠান দাঁড়া করেছি, এই সুনামটা অর্জন করতে আমাদের কত কষ্ট হয়েছে। এখন আমরা কি চাবো যে এই একটা ফালতু কথার কারণে আমাদের সুনামটা নষ্ট হোক? এটা একেবারে গুজব। কিছু কিছু থাকে না ভাইরাস, ভাইরাস বলতে কিছু আছে তো, এটা হচ্ছে ভাইরাস,
আশেপাশেই থাকে।
এটা ভাইরাস অবশ্যই।
আপু, আপু আমার একটা প্রশ্ন ছিল, নিউ নিউ ঢাকার যারা রয়েছেন তারা বলে সবসময় পুরাতন ঢাকাদেরকে অভিযোগ তুলে তারা একই প্যাটার্নে নাকি মেকআপ করে থাকে, আসলে সে বিষয়ে আপনি কি?
নো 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 নো, এটা হতেই পারে না। আমরা পুরান ঢাকা বেস্ট, সব সময় বেস্ট, পুরান ঢাকা সব সময় বেস্ট। শুনেন, আমরা যদি আগের দিনে চমকি গ্লিটার দিয়ে থাকি, ওটার মধ্যেও সৌন্দর্যই ছিল অবশ্যই, এখনো চমকি গ্লিটার দেই, এটার মধ্যেও সৌন্দর্য আছে।
অবশ্যই।
আমাদের পুরান ঢাকার সাথে কারো মিলবে না।
আপু, প্রশ্ন রাখতে চাই, এই যে আপনি যেহেতু একজন মেকআপ আর্টিস্ট, সেই হিসেবে বলবেন যে আসলে এই যে ভারী মেকআপ ইউজ করে, ভারী মেকআপটা, এই মেকআপটা কতক্ষণ নাগাদ মানে ইউজ করা যায়, শরীরে লাগা যায়?
আমরা ভারী মেকআপ ইউজ করি না ভাইয়া, কারণ আমাদের সব ব্র্যান্ডের প্রোডাক্ট, আমরা ফাউন্ডেশন ইউজ করি, সেটা খুবই নর্মাল। দেখেন আমরা যে মেকআপ করে আছি, আমাদের কি মনে হচ্ছে যে আমরা ভারী কিছু দিছি? এই যে নাতাশা আপু দেখো, ন্যাচারাল, কোনো ভারী না।
আর একটা প্রশ্ন রয়েছে, গুঞ্জন রয়েছে বরাবরই যে এই মেকআপের কারণে নাকি অনেকের ক্যান্সার রোগে আক্রান্ত হচ্ছে।
না না, এটা একেবারে ভুল
এই বিষয়ে
এটা না, এটা ভুল কথা।
কথা, একেবারে ভুল কথা, এটাতে আমি এগ্রি না। এখনো কারো মুখে শুনেছেন আপনি? বললাম না যে ভাইরাস, কিছু কিছু ভাইরাস ছড়ায়, এই আর কিছুই না। এটার নাম দিয়ে দিলাম আমি ভাইরাস।
একটা সময় অনেকে বিউটি পার্লারে আসতে চাইতো না, মনে হয় অনেক টাকা খরচ, এরকম একটা প্রভাব কিন্তু মানুষের মধ্যে বিরাজ করে যে মেকআপের মানে মেকআপ করতে গেলে মনে হয় অনেক টাকা খরচ হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সেক্ষেত্রে আপনি একটু ক্লিয়ার করেন যে আসলে কতটুকু মানে সর্বনিম্ন কতটুকু থেকে মেকআপ করা যায়।
কেন এটা খরচ? আচ্ছা আমি বুঝি না, এটা আমি সব আপুদের কথাই বলি। একটা বিয়ের প্রোগ্রামে কত টাকা খরচ হয়? লক্ষ লক্ষ টাকা খরচ হয়, তাই না? জুয়েলারি, ড্রেস, আর কি অনেক কিছু। তো লক্ষ লক্ষ টাকা খরচ করে ড্রেস, এই যে ড্রেস জুয়েলারি এগুলো কে ফুটাবে আপনি বলেন? কে, মেকআপ আর্টিস্ট না? এখন মেকআপ আর্টিস্টের কাছে এসে যদি আপনি বলেন যে আপু কমায় রাখেন, বেশি হয়ে যায়, এটা কি ঠিক? আমরাই তো আপনাদের এই লুকটা ফুটে তুলবো, ওই দিনটা তো আমরাই ফুটে তুলবো। আমরা যদি আপনাকে খারাপ মেকআপ করে দেই তাহলে তো আপনাকে সুন্দর লাগবে না।
আমি প্রশ্ন করেছি সবাই যাতে করে বিউটি পার্লারে যেতে পারে, সর্বনিম্ন কত থেকে স্টার্ট?
হ্যাঁ হ্যাঁ, এখন সর্বনিম্ন যেমন পার্টি মেকওভার 1500 থেকে স্টার্ট। 1500 টাকা কি এই যুগে অনেক দাম বলেন? অনেক দাম, আপনারাই বলেন। 1500, 2000, 5000, 10,000, 20,000। কারণ এখন তো নর্মাল একটা ড্রেস কিনতে গেলে আপনার 5000, 5000-এর নিচে ড্রেস আছে? তো এখন এটা ভুল ধারণা। এখন অনেক পার্লারে আছে যে 500-600 টাকায় পার্টি মেকওভার করে, তো ওগুলো তো আবার আমরা পারবো না, ওগুলো প্রোডাক্ট তো ভালো না, ওগুলো তো লোকাল, আমরা তো ব্র্যান্ডের প্রোডাক্ট দিই।
ওগুলো প্রোডাক্ট তো ভালো।
তো আমরা তো 1500 টাকা, এটা কি বেশি হয়ে যায়? এটা যদি বেশি হয়ে যায় তাহলে আর তো কিছু বলার নাই, তাই না আপু?
আপু আর একটা প্রশ্ন রাখতে চাই, আপনার স্মরণীয় একটা স্মৃতি, মানে নতুন বউ সাজাইছেন যাকে নিয়ে আপনার এখন পর্যন্ত ওইটা মনে পড়ে যে আসলে এই বউটাকে সাজাতে গিয়ে আমি এখনো মনে পড়ি, মনে পড়ে আর কি, এইরকম একটা স্মৃতি আমাদের সাথে শেয়ার করেন।
হ্যাঁ, পরে আছে আমার কাছে একটা কিউট বউ আছে, তার নাম ছিল মুস্কান। ও খুবই কিউট। কিছুদিন আগের কথা এটা, যে ওকে সাজাইতে যে আমার খুবই ভালো লাগছে, আমার বিরক্ত লাগছে। আমি যতই মেকআপ করি ও বারবার বলে আপু মুছে ফেলো, মুছে ফেলো, আর কি ওর মেকআপ ভালো লাগলো, ও একেবারে সিম্পল। এটা আমার স্মরণীয়, ওকে আমি কখনোই ভুলবো না।
সর্বশেষ এই যে আজকে যে আপনি অ্যারেঞ্জটা করছেন, এই অ্যারেঞ্জ করার উদ্দেশ্যটা কি এবং এটা নিয়ে আগামী কত দূরে যেতে চান সামনের দিকে?
হ্যাঁ, এটার উদ্দেশ্যটা এটাই, যাতে আমার, যেমন আমি 1 বছর হয়েছে আমার স্যালনটা ওপেন করেছি, যাতে আমার পরিচিতিটা একটু বাড়ে, সবাই আমাকে চেনে। কারণ আমি তো ভাই ভাইরাল না, আমি তো সাধারণ একটা মানুষ, যাতে আস্তে আস্তে মানুষ আমাকে চেনে, আমিও সবাইকে চিনি, সবার সাথে পরিচিত হই। আমি এই সেক্টর নিয়ে কাজ করতেছি, আমার বড় আপুরা আছে, নাতাশা আপু আসছে আমার এখানে, এটা তো আমার জন্য অনেক বেশি খুশি, এক্সাইটেড। তো পরিচিতি পাওয়ার জন্য, সবার সাথে দেখা করার জন্য, তারপর আমি অনেক স্পন্সর নিয়েছি। আমি কিন্তু এটা একেবারে সম্পূর্ণ ফ্রিতে স্পন্সর নিয়েছি, এটা সবাই জানে। কি বলো আপুরা? কেন যে ওরা যাতে কিছু করতে পারে, সবাই আমরা নারী, একটা নারী আরেকটা নারীকে সাপোর্ট করতে পারি, এর জন্য আমার গেট টুগেদারটা করা, যে সবার সাথে দেখা, আড্ডা, মজা, পরিচিতি পাওয়া। এই
আপু আমরা দেখেছি অনেক বিউটি পার্লার ঢাকার মধ্যে আছে, সারা বাংলাদেশে তো আছে, ঢাকার মধ্যে আছে, অনেক বিউটিশিয়ানও আছে, কিন্তু অ্যাওয়ার্ড অনুষ্ঠানে অ্যাওয়ার্ড নিতে তাদেরকে দেখা যায় না। কিন্তু আপনাকে আমি দেখেছি বিভিন্ন
তো আমরা টাকা দিয়ে অ্যাওয়ার্ড নিতে চাই না।
টাকা দিয়ে কেন অ্যাওয়ার্ড নিব?
অ্যাওয়ার্ড অনুষ্ঠান, আপনাকে আমি দেখেছি বিভিন্ন অ্যাওয়ার্ড থেকে অ্যাওয়ার্ড পেয়েছেন, মানে কতটুকু অর্জন করতে পেরেছেন বিধায় আপনি অ্যাওয়ার্ড পাচ্ছেন, এই নিয়ে একটু কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো টাকা দিয়ে কেন নিব? যেটা আমার যোগ্য মনে হবে সেটাই আমাকে দিবে, টাকা নেওয়ার তো কোনো দরকার নেই। এটার জন্য আমরা বেশি একটা অ্যাওয়ার্ড নেই না, দরকার আছে যদি আমাকে দেওয়ার যোগ্য মনে হবে ডাকবে, তখন আমি যাব, এটাই।